সকলের সঙ্গে থাকছেন, হয়তো আপনি ছিলেন না, যাদের বিরুদ্ধে কথা বলা হচ্ছিল, বিধায়ক যা বলছিলেন, শহর সভাপতির রক্তদান শিবিরেও গিয়েছেন, আজকে দেখা গেল না স্কুলে।
হুম। এটা যদি উনি অনেক আগে করতেন তাহলে ভালো হতো। সবাইকে মিলেমিশে নিয়ে এখন উনি থাকতে চাইছেন, এটা অনেক আগে থেকে হওয়া উচিত ছিল। বিভাজনে আমি বিশ্বাস করি না, আমার দল বিভাজনে বিশ্বাস করে না। আজকে উনি সবাইকে ডাকছেন, আজকে উনি সবার সাথে মিশছেন, কথা বলছেন, খুব ভালো কথা। যদি সেটাই উনি মেনটেন করেন আগামী দিনে আমি খুব খুশি হব। সেরকমভাবেই চলা উচিত এবং কাউকে কখনো ছোট করে কখনো কথা বলা উচিত নয়, কারোর উপরে কোনো বিদ্রুপ করে কোনো রকম কথা বলা উচিত নয়, স্পেশালি মহিলাদের জন্য তো একদমই নয়। আর স্পেশালি স্কুল, আমাদের শিক্ষা কেন্দ্র, শিক্ষার জায়গা, সেখানে বাচ্চারা পড়াশুনো করে, সেখানে রেসপেক্টেড অত্যন্ত শিক্ষিত শিক্ষক শিক্ষিকারা, ফ্যাকাল্টিজরা সবাই পড়াশুনো করায়, সেখানে গিয়ে তো আমরা জুলুমবাজি করতে পারি না, এটা তো হতে পারে না। আর যখন আমার আমি সাংসদ এবং আমার সাতটা কনস্টিটিউয়েন্সির মধ্যে এটা হতে পারে না যতদিন আমি আছি। আমি সবসময় চাইবো, চেষ্টা করবো যাতে সবাইকে নিয়ে মিলেমিশে আমরা থাকতে পারি। উনি আসেননি সেটা ওনার ব্যাপার, কিন্তু আমার এমপি ল্যাডের আজকে স্মার্ট ক্লাসরুম উদ্বোধন হলো, সেই জন্য আজকে আমি খুব খুশি। এবং সব থেকে বড় কথা হচ্ছে স্টুডেন্টসরা ভীষণ ভীষণ খুশি এবং শিক্ষিকারা ভীষণ খুশি। আগামী দিনেও আমি চেষ্টা করবো যাতে আমি সব স্কুলে এই জিনিসটা দিতে পারি।
বিধায়ক কি জুলুমবাজি করেছিলেন?
কথা হয়েছিল আপনার সাথে?
তাই তো আমার সামনে তো জিনিসটা ঘটেনি, বাট যখন টিচাররা বলছেন তখন নিশ্চয়ই সেরকম ধরনের কিছু হয়েছিল হয়তো, জানি না কী ঘটেছিল, বাট ঘটেছিল সেরকম একটা ধরনের জিনিস। তা না হলে প্রধান শিক্ষিকা কখনো আমাকে এই কথাটা বলতেন না ডেকে যে এরকম ধরনের ঘটনা কেন ঘটলো বা দিদি আপনি একটু দেখুন।
উনি আত্মপক্ষ সমর্থনে অন্য কথা বলেছিলেন বিধায়ক।
আমি বিধায়কের ব্যাপারে এই মুহূর্তে কোনো রকম মন্তব্য করতে চাই না। উনি যদি উনি আমাকে বললেন যে আমি ভুল স্বীকার করেছি সবার সামনে এবং প্রেসকে আমি ডেকে ভুল স্বীকার করেছি, ঠিক আছে, মানুষ যদি ভুল করে ভুল স্বীকার করে তাকে তো ক্ষমা করে দেওয়াই উচিত। এবং
প্রধান শিক্ষিকার বক্তব্য নিয়ে বিধায়ককে আজকে বলাই হয়নি। আপনাকেই, আপনি যেহেতু বলেছেন সাংসদ, আমি চেয়েছিলাম, উনি বলছেন যে আমি চেয়েছিলাম সাংসদ থাকুক, আর যাদের জন্য স্কুল হচ্ছে ছাত্রীরা থাকুক।
হ্যাঁ হ্যাঁ সেটা শিক্ষিকার ইচ্ছে ছিল হয়তো, শিক্ষিকা হয়তো এতটাই দুঃখ পেয়েছিলেন সেই আচরণের পরে হয়তো উনি আর চাইছিলেন।
দিদি, একটা সময় কিন্তু বিধায়ক বলেছিল সাংসদ যে রচনা বন্দ্যোপাধ্যায় তিনি বোনের মতন কাজ করবো একসঙ্গে হাতে হাত ধরে।
হুম
পাড়া একটা দুর্গাঙ্গন হোক তারা চাইছে, আবেদনে জানিয়েছে মুখ্যমন্ত্রীকে, সেই নিয়ে আপনি কি বলবেন? আপনি তো সাংসদ,
আমি ভীষণ খুশি যদি সেটা হতে পারে, দিদি যদি সেটা করতে পারেন তাহলে তো কোনো কথাই হবে না, ভীষণ ভালো হবে সেটা, খুবই ভালো হবে সেটা। আর দিদি সেটা করতে পারেন, আর তো কেউ পারবে না।
আপনি কি বলবেন মুখ্যমন্ত্রীকে এই বিষয় নিয়ে?
দিদি জানেন, দিদি দুর্গাঙ্গনের ব্যাপারে মাথায় আছে ওনার, দিদিকে আনে যদি একবার কিছু ঢুকে যায় দ্বিতীয়বার আর কাউকে বলতে হয় না।
তাহলে কি গুপ্তিপাড়ায় দুর্গাঙ্গন দেখা যাবে?
দেখা যাক, ফিঙ্গার্স ক্রস যদি হয়।
যে হাসপাতাল।
ভগবান নই আমি, আমি সব কিছু চেষ্টা করতে পারি। আমি এখন ধীরে ধীরে চেষ্টা করছি চুঁচুড়া হাসপাতালকে যদি আরও কিছু ওয়েল ইকুইপড করা যায়, আরও সুন্দর করা যায়, মানুষের যাতে সুবিধার্থে চুঁচুড়া হাসপাতালকে আরও কিছু দান করে যদি আমি কিছু রকম হেল্প করতে পারি, ওদের সরি ওদের কোনো বসার জায়গা নেই সেই জায়গাটা করতে পারি, পার্কিংয়ের কোনো জায়গা নেই সেই জায়গাটা করতে পারি, একটা পুকুর হয়ে আছে সেটা ভীষণ নোংরা হয়ে রয়েছে, সেই পুকুরটা যদি আমি একটু বিউটিফিকেশন করে দিতে পারি, অ্যাটলিস্ট একটা মানুষ যখন হাসপাতালে ঢুকছে তার পরিবেশটা যেন সুন্দর হয়, কারণ সে সেবা নিতে ঢুকছে, সে সুস্থ হয়ে বাড়ি ফিরতে চাইছে। সেই জায়গায় যদি আমরা পরিবেশটাকে অত্যন্ত নোংরা করে রেখে দিই তাহলে সেই জিনিসটা দেখতেও ভালো লাগে না এবং মানুষের দৃষ্টি মধুর হয় না। তো আমি চেষ্টা করছি আমার সেই কাজটা একটা বিশাল ইম্পর্টেন্ট কাজ যে আমি আমার সাংসদ তহবিলের টাকা থেকে এই কাজগুলো করব। দেখা যাক মেডিকেল কলেজ কতটা করতে পারবো, কতটা এগোতে পারবো, আমার ইচ্ছের মধ্যে রইল, চেষ্টা তো ডেফিনেটলি করবো।
দিদি বলেছিল যে।